নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি বাল্যকৃষ্ণের জন্ম সংক্রান্ত বিষয়ে ভিডিও বানাতে চলেছি। আজকের বিষয়বস্তুটি সম্পূর্ণ গোপাল কৃষ্ণের ওপর, কৃষ্ণের জন্ম বৃত্তান্ত। আমরা সবাই জানি ছোট্ট গোপালের কিভাবে জন্ম হয়েছিল, তিনি কে, কেন তাকে এইভাবে জন্ম নিতে হয়েছিল ইত্যাদি বিষয়গুলি। আমি সেই কাহিনীটি আর একবার সহজভাবে আপনাদের কাছে তুলে ধরব। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তার আগেই বলে রাখি, কৃষ্ণের নানান রকম কাহিনী আমি আপনাদের কাছে গল্পের আকারে উপস্থাপনা করি আমার এই শ্রুতি সাহিত্য চ্যানেলটিতে। আপনারা আগ্রহী হলে অবশ্যই চ্যানেলের প্রতিটি ভিডিও মনোযোগ সহকারে দেখতে পারেন। তো চলুন শুরু করি ছোট্ট গোপালের জন্ম বৃত্তান্ত। কংস কৃষ্ণের মামা, আমরা সবাই জানি। কৃষ্ণ জন্ম নিয়ে কংসকে বধ করবে। আকাশ বার্তা থেকে কংস এই বার্তা পেয়েছে। দেবী মহামায়া তাকে এই বার্তা প্রদান করেছে। কিন্তু কংস চায় অমরত্ব। সে সারা জীবন অমর হয়ে বাঁচতে চায়, সে মৃত্যু চায় না। তাই তার আদরের ছোট বোন এবং তার স্বামীকে বন্দি করেছে কারাগারে। বার্তায় বলা হয়েছে তার বোনের অষ্টম পুত্রই তার মৃত্যুর কারণ হবে। তাই সে খুব নিষ্ঠুরতার সঙ্গে তার বোনের প্রতিটি বাচ্চাকে হত্যা করতে শুরু করল। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, এইভাবে সমস্ত সন্তানের হত্যা হলো। এরপর সময় এলো কৃষ্ণের জন্ম নেওয়ার। কি হবে এবার? কৃষ্ণের জন্ম হলো। কৃষ্ণের জন্মের সঙ্গে সঙ্গেই চারিদিক আলোময় হয়ে উঠল। অন্ধকারের মধ্যে এক চিলটে আলোর ছিদ্র যেন সারা কারাগার জুড়ে আলোময় করেছে।
তার উজ্জ্বলতা, তার আলোর উত্তাপ কি উজ্জ্বল। এদিকে কৃষ্ণের পিতা মাতা ভয়ে কাঁপতে থাকল, এই বুঝি আমার সন্তানের মৃত্যু বার্তা এলো। এমন সময় আকাশ থেকে স্বয়ং নারায়ণ দেখা দিল এবং তিনি বললেন, যাও, গোকুলে নন্দ ঘোষ গোয়ালার এক কন্যা সন্তান হয়েছে, সেই কন্যা সন্তানকে তুমি তোমার কাছে নিয়ে আসবে এবং এই ছোট্ট পুত্র সন্তানটিকে তুমি সেইখানে দিয়ে আসবে। কৃষ্ণের বাবা রাজি হলো না। না না না, এ আমি কিছুতেই করতে পারি না। আমার নিজের সন্তানের প্রাণ বাঁচানোর জন্য অন্য কারো কন্যার আমি প্রাণ বিপদে ফেলে দেব। তখন স্বয়ং নারায়ণ তাকে সব কিছু খুলে বলল। বিষ্ণু স্বয়ং তাকে দেখা দিয়ে বলল, এই সবই আগের ঠিক করা, এটাই ভবিষ্যৎ। নন্দ সবই জানে। আমি দিব্য শক্তি দিয়ে সমস্ত কিছুকে ঘুম পাড়িয়ে দেব। এই রাতের মধ্যেই তোমাকে এই ছোট্ট পুত্রটিকে সেখানে দিয়ে সেই সুন্দর কন্যাটিকে নিয়ে আসতে হবে। সেই আজ্ঞা মতো কৃষ্ণকে নিয়ে চলল গোকুলের নন্দ ঘোষের বাড়ি। পথে নানান রকম বাধা, ঝড় জল, অজস্র বন্যার মতো জলের স্রোত। এমন সময় ছোট্ট কৃষ্ণকে ছাতার মতো পাহারা দেওয়ার জন্য পঞ্চমুখী নাগ তার ঝুড়ির ওপর তার ফনাগুলি মিলে দিয়ে কৃষ্ণকে বৃষ্টির হাত থেকে মুক্ত করল। এইভাবে মাঝরাতে নন্দর ঘোষের বাড়ি গিয়ে তার ছোট্ট মেয়েটিকে সেখান থেকে নিয়ে তার ছোট্ট ছেলেটিকে সেখানে রেখে দিয়ে আবার ফিরে এলো কারাগারে। এরপর কংস খবর পেল তার অষ্টম পুত্র জন্ম নিয়েছে। এসে দেখল মেয়ে। তার বোন তার কাছে কাকুতি মিনতি করে বলল, দাদা তুমি ছেড়ে দাও, এই দেখো আমার ছেলে হয়নি দাদা, আমার মেয়ে হয়েছে, ও তো তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আমার ছেলে হলে সে হতো তোমার মৃত্যুর কারণ, কিন্তু আমার মেয়ে হয়েছে, আকাশ বার্তা ভুল দিয়েছে। কিন্তু কংস কিছুতেই শুনবে না।
সে তো তার শত্রুকে বধ করবেই। এই বলে সে তার মেয়েটিকে কোলে তুলে নিয়ে বলল, না, তা হয় না বোন, শত্রুকে কখনো বাঁচিয়ে রাখা ঠিক নয়, সে ছেলেই হোক কিংবা মেয়ে, আমি এর হত্যা করব। তারপর মহামন্ত্রীকে বলে এক বিরাট উৎসব করব। চলো তোমার মেয়েকে নিয়ে যাই, গিয়ে এর হত্যাকাণ্ডে আমরা সবাই আনন্দিত বোধ করব। এই বলে সেই মেয়েটিকে নিয়ে গিয়ে একটি পাথরে ছুঁড়ে মারতেই সে আকাশে উধাও হয়ে গেল। সেখান থেকে দেবী মহামায়া বলল, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। ভীষণ অট্টহাসি হেসে তাকে তার চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিল, তোমার সময় ঘনিয়ে এসেছে কংস, তোমাকে তো বধ হতেই হবে। এই বলে সে অদৃশ্য হয়ে গেল এবং কংসর মাথায় হাত পড়ল, কিভাবে সে তার নিজের প্রাণ রক্ষা করবে। নমস্কার, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে এর পরের কাহিনীগুলি আপনাদের সামনে এইভাবেই গল্পের আকারে তুলে ধরব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।